এই মুহূর্তের যে খবর আমরা দেখাবো, আবারও নেশা বিরোধী অভিযানে বড় সড় সাফল্য পেল উত্তর ত্রিপুরা জেলার গোয়েন্দা বিভাগ সহ ধর্মনগর থানার পুলিশ। উত্তর জেলার পুলিশ সুপারের সাদা পোশাকের স্পেশাল টিমের কাছে গোপন সূত্রে খবর অনুযায়ী ধর্মনগর মহকুমার ভাগ্যপুর থেকে হেলালুদ্দিন নামের এক যুবকের বাইকের সিটের তলায় লুকিয়ে রাখা দু কেস ব্রাউন সুগার উদ্ধার হয়। হেলাল উদ্দিনের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এই মুহূর্তের সব থেকে বড় খবর, উত্তর ত্রিপুরা জেলার গোয়েন্দা বিভাগ সহ ধর্মনগর থানা পুলিশের নেশা বিরোধী অভিযানে বড় সড় সাফল্য। গোপন খবরের ভিত্তিতেই ধর্মনগর মহকুমার ভাগ্যপুর গ্রাম থেকে হেলাল উদ্দিন নামের এক যুবকের বাইকের সিটের তলায় লুকিয়ে রাখা দু কেস ব্রাউন সুগার উদ্ধার হয়। হেলাল উদ্দিনের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
স্টেপ বলতে গতকালকে রাত্রে প্রায় এগারোটার দিকে হেলাল উদ্দিন বলে একজন ড্রাগ কারবারিকে গোয়েন্দা দপ্তর উত্তর ত্রিপুরা এবং ধর্মনগর থানার পুলিশ যৌথ অভিযানে আটক আটক করে। তো তার কাছ থেকে বাইশ গ্রাম বিশুদ্ধ কোয়ালিটির হিরোইন আটক করা হয়েছে, একটা বাইক আটক করা হয়েছে। এলাকার মানুষ সন্তুষ্টি ব্যক্ত করেছে, অনেকেই ফোন করেছে। তো একটা আমরা কেস অলরেডি নিয়েছি, তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে, তাকে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হবে।
কত গ্রাম মাল উদ্ধার করা হয়েছে?
বাইশ গ্রাম।
বাইশ গ্রাম। এটার মূল্য কত হতে পারে, কালোবাজারি মূল্য?
আসলে এটা পিউরিটির উপর নির্ভর করে। এটা তো খুব ভালো মাল, কারণ আমরা পিউরিটি আমরা টেস্ট করেছি, আমাদের কাছে যে টেস্টিং কিট আছে। তো রেটটা এক কোটির থেকে দেড় দশ কোটি টাকার মধ্যে পড়ে এক কেজির দাম। এখানে বাইশ গ্রাম ধরা পড়েছে।